প্রভুপাদ বিজয়কৃষ্ণ গোস্বামীর উপর যোগীবরের আশীর্বাদ একসময়ে অকৃপণ করে বর্ষিত হয়। গোস্বামীজির রূপান্তর সাধনে এই বিরাট পুরুষের অধ্যাত্মশক্তি পরম সহায়ক হইয়া উঠে। ত্রৈলঙ্গ স্বামীজির সহিত যখন তাহার সাক্ষাৎ হয়, তখন তিনি ব্রাহ্মসমাজেরই অন্তর্ভুক্ত। হৃদয়ে জাগিয়াছে মুমুক্ষার তীব্র জ্বালা, তাই অস্থির হইয়া নানা স্থানে ঘুরিয়া বেড়ান। সেবার ব্যাকুল হইয়া কাশীতে উপনীত হন এবং অল্প কয়েকদিনের মধ্যে ত্রৈলঙ্গ মহারাজের কৃপালাভে ধন্য হন। গোস্বামীজি নিজে এ সাক্ষাতের বড় মনোরম বিবরণ দিয়াছেন। উলঙ্গ স্বামীজি গঙ্গার স্রোতে এক ঘাট হইতে অন্য ঘাটে ভাসিয়া বেড়াইতেছেন, আর তিনি তৎপথে তাহার সঙ্গে সঙ্গে ছুটিতেছেন। সে এক অপূর্ব দৃশ্য। স্থির হইয়া এক স্থানে বসিলেই স্বামীজি গোসাইজির আহারের জন্য উদ্বিগ্ন হইয়া পড়িতেন। ভক্তেরা তাহার জন্য মিষ্ট দ্রব্যাদি আনিয়া উপস্থিত করিত, আর তিনিও সস্নেহ ভঙ্গিতে নানা ইঙ্গিত করিয়া বিজয়কৃষ্ণকে এগুলি ভোজন করাইতেন। শুদ্ধাত্মা মুমুক্ষু বিজয়কৃষ্ণ গোড়া হইতেই তাহার স্নেহ ও আশীর্বাদ প্রাপ্ত হন। সাধন জীবনে ইহা হয় তাহার পরম পাথেয়। প্রভুপাদ বিজয়কৃষ্ণ যে বর্ণনা দিয়াছেন তাহার মধ্য দিয়া মহাযোগীর এ সময়কার এক চিত্তাকর্ষক চিত্র ফুটিয়া উঠে। তিনি বলিয়াছেন, কোন সময়ে হয়তো স্বামীজি গঙ্গায় পড়িয়া ভোঁস করিয়া ডুব দিতেন ও মণিকর্ণিকার ঘাটে গিয়া উঠিতেন। আমি তখন গঙ্গার পাড় দিয়া দৌড়াইয়া যাইতাম। একদিন এক কালী মন্দিরে গিয়া স্বামীজি প্রস্রাব করিয়া তাহা ছিটাইয়া কালীর অঙ্গে দিতে লাগিলেন। আমি জিজ্ঞাসা করিলাম, একই ব্যাপার, বিগ্রহের গায়ে প্রস্রাব দেন কেন? তিনি মাটিতে লিখিয়া দিলেন, গঙ্গোদকং। আমি বলিলাম, কালীর গায়ে ইহা ছিটাইয়া দিলেন কেন? তিনি অবলীলাক্রমে উত্তরে বলিলেন, পূজার। ঘটনাটি ঘটিবার সময় ওই দেবালয় জনশূন্য ছিল। কিছুকাল পরে মন্দিরের লোক ফিরিয়া আসিলে গোস্বামী প্রভু তাহাদের নিকট ত্রৈলঙ্গ স্বামীজির এই অদ্ভুত আচরণের কথা বলিলেন। মন্দিরের পূজারী ও অন্যান্য লোক তাহার প্রশ্নের উত্তরে বলিয়া উঠিলেন, ইনি তো সাক্ষাৎ বিশ্বেশ্বর, এর সম্বন্ধে কিছু বলতে নেই। এর প্রস্রাব যে গঙ্গোদক তা ঠিকই। স্বামীজির প্রতি কাশীর অধিবাসীদের এই প্রগাঢ় ভক্তি দেখিয়া বিজয়কৃষ্ণের বিস্ময়ের সীমা রহিল না। কিছুদিন পরে হঠাৎ একদিন ত্রৈলঙ্গ মহারাজ গোসাইজিকে জানাইয়া দিলেন, তিনি তাহাকে দীক্ষা প্রদান করিবেন। গোসাইজি তো একথা শুনিয়া অবাক। ইতিমধ্যেই এই বিরাট পুরুষের সান্নিধ্য ও অন্তরঙ্গতা তাহাকে অনেকটা দুঃসাহসী করিয়া তুলিয়াছে। আবদারে সুরে স্বামীজিকে তিনি বলিয়া উঠিলেন, কিন্তু আপনার কাছে আমি দীক্ষা নেব কেন? আপনি দেববিগ্রহের গায়ে প্রস্রাব ছিটিয়ে দিয়ে বলেন গঙ্গোৎকং। আমি অমন অনাচারী লোকের দ্বারা দীক্ষিত হব না। তাছাড়া আমি তো ব্রাহ্ম, আমাকে আপনি কি করে দীক্ষা দেবেন?
ত্রৈলঙ্গ মহারাজ সহাস্যে কহিলেন, বেটা, তোকে দীক্ষা দেবার ব্যাপারে একটা গো কারণ রয়েছে, কিন্তু প্রকৃত দীক্ষা আমি দিচ্ছি নে। গুরু গ্রহণ না করলে শরীর শুদ্ধ হয় না, তাই গুরুকরণ প্রয়োজন। কিন্তু তোর আসল গুরু আমি নই। বিজয়কৃষ্ণ বলিয়াছেন, এরপর তিনি আমাকে ত্রিবিধ মন্ত্র প্রদান করে বললেন, অব যাও, মেরে পর ভগবানকে জো হুকুম থে উহ ম্যায় তামিল কিয়া। অর্থাৎ আমার উপর ঈশ্বরের যা আদেশ ছিল তাই আমি পালন করলাম। উত্তরকালে গোস্বামীজি সন্ন্যাস ও যোগসাধন গ্রহণ করার পর আর একবার কাশীধামে উপনীত হন। যোগীবরের সঙ্গে সে সময় আবার তাহার সাক্ষাৎ হয়। তিনি তাহাকে সেই পুরাতন ঘটনার ইঙ্গিত করিয়া প্রশ্ন করেন, ক্যা তুমকো ইয়াদ রায়? কি হে, আগেকার কথা কি তোমার স্মরণ আছে? গোস্বামী প্রভু করজোড়ে ভক্তিগদ্গত কণ্ঠে উত্তর দিয়াছিলেন, হ্যাঁ মহারাজ।